আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা নবম দশম শ্রেণীর 3.3-এর উৎপাদকের বিশ্লেষণের এই 13 নম্বর অঙ্কটি করব। দেখো, এখানে আমরা মিডল টার্ম করব। 13 নম্বর অঙ্ক আছে এক্স স্কোয়ার মাইনাস 37x minus 650। এটাকে আমরা উৎপাদকের বিশ্লেষণ করব, মিডল টার্ম অর্থাৎ মধ্যস্থ বিশ্লেষণ। খেয়াল করো, এখানে আমরা এমন সংখ্যা দিয়ে আমরা যোগ বিয়োগ করব, যোগ বিয়োগ করলে আমার 37 হবে, ওই সংখ্যা দিয়ে যদি আমরা গুণ করি তাহলে 650 হবে। অর্থাৎ যোগ বিয়োগ করলে মাঝখানে একটা হবে, গুণ করলে হবে প্রথমটা শেষেরটার গুণফলের সমান। তাহলে দেখো কিভাবে করি, এক্স স্কোয়ার মাইনাস, দেখো যদি আমরা 50x 13x 650 লিখি তাইলে হয়ে যায়। 50টা এক্স থেকে 13টা বাদ দিলে 37টা, তাইলে 5 13 65 0, অর্থাৎ 650। এক্স আর এক্স এ গুণ করলে এক্স স্কোয়ার। অর্থাৎ আমি এই যোগ বিয়োগ করি 50 আর 13 হিসাব করে 37 এক্স পাইছি, 50 আর 13 গুণ করে 650 পাইছি। এখন আমরা এক্স কমন নিব, কমন নেওয়ার অপর হলো ভাগ করা। এক্স এক্স দুইটা থেকে একটা কমনে থাকে একটা, মাইনাস এক্স আর এক্স এ ভাগ করলে কাটা থাকে 50, এখান থেকে 13 কমন যাবে, এক্স প্লাসে মাইনাসে মাইনাস 650 ভাগ 13 করলে আসে 50, এক্স মাইনাস 50 দুইটার একটা, এক্স মাইনাস 50 দুইটার একটা, আর এখানে থাকে এক্স প্লাস 13। এটাই হবে আমাদের আনসার। অর্থাৎ আমরা এমনভাবে মিডল টার্ম করলাম, মিডল টার্মের নিয়ম হলো যোগ বিয়োগ করলে মাঝখানেরটা হবে, গুণ করলে হবে প্রথমটা শেষেরটার গুণফলের সমান। আমরা 37 এক্স বানাইছি, দেখো 50টা এক্স থেকে 13টা বাদ দিলে 37টা এক্স, 50 আর 13 গুণ করলে 650, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার। এখান থেকে আমরা এক্স কমন নিয়েছি, এক্স কমন থাকে এক্স, দুইটা থেকে একটা, এক্স আর এক্স কাটা থাকে 50, প্লাস 13 কমন থাকে এক্স, প্লাসে মাইনাসে মাইনাস 650 ভাগ 13 করলে থাকে 50, এক্স মাইনাস 50 দুইটার একটা লিখছি এক্স প্লাস 13, এটা হবে উত্তর। ঠিক আছে, তুলে ফেলো।